মাইক্রোফোন ছাড়া কিচ্ছু আছে না।
ওরা বক্তব্যটা তাড়াতাড়ি ফেল, বক্তব্যটা তাড়াতাড়ি ফেল, বক্তব্যটা। সন্দীপান, তুই ভিতরে যা সন্দীপ।
কে তুলেনি? প্রচুর আছে, দেখ খুলে।
এই, এটা পকেটে ঢোকা র্যাবেলটা।
হ্যাঁ, তোমার কাছে রাখতে পারতে।
আরে আমার পকেট কোন দিকে হারাই যাবে আবার।
দেবে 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 দেবে, রানিং করতে হবে বিশ্বজিৎ দত্ত।
পাচ্ছি না। লাইভে।
Live live.
Abhishek Banerjee, আমাদের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জিন্দাবাদ। আমাদের মাতরম, এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, মমতা। জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জিন্দাবাদ, এই আমার জেলা সভাপতি বিশ্বজিৎ দাস জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
চল চল চল, আমি আছি, চল। কাউন্সিলররা তারা আস্থা ভোটে ডাক দিয়েছেন এবং সেই মতনই আজকে তারা দেখা গেল যে গোপাল শেঠ মেল মারফত পদত্যাগ করেছে এবং আজকে কি সিদ্ধান্ত হবে?
দেখুন, এখন পর্যন্ত আইনি নিয়ম অনুযায়ী তিনজন কাউন্সিলর মিটিং ডেকে দিয়েছেন। আজকে তার চরমসীমার দিন, বারোটায় মিটিং ডাকা ছিল। সকালে কে দিয়েছে এটা দেখেনি তার রিজাইন। অতএব মিটিং হয়েছে, মিটিংয়ে সমস্ত কুড়ি জন কাউন্সিলর উপস্থিত ছিল। কুড়ি জনই গোপাল শেঠের অপসারণ চেয়েছেন এবং তার অপসারণ হয়েছে।
যে সমস্ত কাউন্সিলররা এই অনাস্থার বিরুদ্ধে ছিল তারা তাদের বাড়িতে হামলা হয়েছিল এবং
না, এসব কিছু কিছু হয়নি। সব কাউন্সিলর তৃণমূল তৃণমূলের সঙ্গে আছে। তারা কিছুটা আইনের ব্যাপার, পুলিশ প্রশাসনের ব্যাপার, তারা তারা সেটা দেখছে।
তাদেরও এক সমর্থন ছিল আজকে।
সবাই কুড়ি জন কাউন্সিলর মানে তার মধ্যে আমি তো বাংলাদেশ থেকে আনিনি।
গোপাল শেঠ যেহেতু দীর্ঘদিন ধরে দলের যে নির্দেশে নির্দেশ মানেনি এবং শেষ মুহূর্তে গিয়ে পদত্যাগ করেছে, সেই ক্ষেত্রে কি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া
না, এটা দল ওর পদত্যাগ পত্র আজকে দিয়েছে, যখন ওর পরাজয় সুনিশ্চিত জেনে গিয়েছে যে দল ওকে সাপোর্ট মানে করছে না বা কাউন্সিলররা করবে না, সেই সময় দিয়েছে। কিন্তু যেহেতু মিটিং তার হয়ে গেছিল, নিয়ম অনুযায়ী মিটিং গৃহীত হয়েছে এবং সেই মিটিং অনুযায়ী কুড়ি জন কাউন্সিলর ওর বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করে।
নতুন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান কি এখন
দল ঠিক করে দেবে, এটা দলের সমস্ত দল ঠিক।
বনগাঁ পৌরসভার কতদিন ধরে অস্থির পরিস্থিতি চলছিল এবং বাহাত্তর ঘন্টা আগে তিন কাউন্সিলর তারা আস্থা ভোটের ডাক দিয়েছিলেন, সেই মতনই আজকে আস্থা ভোট হওয়ার কথা ছিল, কিন্তু তার আগে পৌরপ্রধান গোপাল শেঠ তিনি ইমেল মারফত ইস্তফা দিয়েছেন এবং সেখানে দেখা গেল প্রচুর তৃণমূল কর্মী সমর্থকরা আজকে পৌরসভার সামনে এবং আজকে বিজয় মিছিল হয়েছে। কি বলবেন?
বনগাঁর মানুষ আজকে একটা সার্কাস দেখে যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কত চরম পর্যায়ে পৌঁছেছে। যে চেয়ারম্যান ছিল সেও তৃণমূল, আগামী দিনে যে চেয়ারম্যান হবে সেও তৃণমূল। তাহলে দেখুন, ইস্তফা দিয়েছে গোপাল শেঠ, আগের চেয়ারম্যান। ইস্তফা দেওয়ার পরে উল্লাস আবির খেলা খেলছে কারা? জেলা সভাপতির নেতৃত্বে তৃণমূল।
তো এটা বনগাঁর মানুষ দেখলো। আর যিনি ইস্তফা দিয়েছেন চেয়ারম্যানকে বলবো, আগের যিনি চেয়ারম্যান ছিলেন, এসব নাটক টোটালটা এদের, আমার ধারণা এদের টোটালটা নাটক। কারণ তিনি মেডিকেলের নাম করে আজকে প্রায় এক মাস হতে গেল তিনি কলকাতায় গিয়ে ঠ্যাং তুলে বসে আছেন। আজকে বনগাঁর মানুষ যারা পৌর পৌর পরিষেবা থেকে বঞ্চিত হলো, এখনো বঞ্চিত আছে এবং অস্থায়ী কর্মচারীরাও তাদের মাইনে থেকে বঞ্চিত আছে। তো উনি উনি নতুন করে নাটক করে এতদিন পরে উনি ইস্তফা দিলেন কেন? এগুলো প্রশ্ন বনগাঁর মানুষ করবে আগামী দিনে। আমি আগেও বলেছিলাম, এখনো বলছি, তাদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে। তারা পৌরসভা নিয়ে যে কাণ্ডগুলো ঘটিয়েছে আপনারা সকলেই দেখেছেন। কাউন্সিলরদের বাড়ি বোম্বিং, কাউন্সিলরদের বাড়ি গুলি চালানো, একদম টোটাল একটা চিত্রনাট্য হয়েছে। আর আজকে সেই চিত্রনাট্যের একটা পরিপূর্ণ একটা সার্কাস তৈরি হলো এবং চরম গোষ্ঠীদ্বন্দ্ব রাস্তায় নেমে গেল। মানে কত বড় হাস্যকর মনে হচ্ছে যেন যে বিরোধীদের কাছে এই পৌরসভা ছিল, তৃণমূল আজকে ছিনিয়ে নিল। সেই উল্লাস আজকে বনগাঁর মানুষ দেখলো। তা এই উল্লাস আর কটা দিন করে নিন, ছাব্বিশে ভোট আসছে আর পাঁচ ছ মাস করে নিন, এই পৌরসভা বিজেপি করবে, বলে দিলাম দায়িত্ব নিয়ে, বিজেপি করবে আগামী দিনে।
যে সমস্ত কাউন্সিলরদের বাড়ি হামলা হয়েছিল, আজকে দেখা গেল তারাও সমর্থন জানিয়েছে এই আস্থা ভোটের দিকে।
দেখুন, যেমন ঝাড় তেমন তার বাঁশ। তা তারাও তো তৃণমূল। তা বাঁশের ঝাড়ে তো বাঁশ গাছই হবে, বাঁশের ঝাড়ে তো অন্য কোনো গাছ হবে না। আম গাছে তো আমই হবে, কুল গাছে কুলই হবে ফল। তো যেমন ঝাড় তেমন তার বাঁশ, ওই সব এক, সমস্ত চোর চুট্টা মিলে মিশে এক হয়ে গেছে।
আজকে যে কাউন্সিলরদের মিটিং ছিল সেখানে কি আপনাকে ডাকা হয়েছে?
দেখুন, আমি যেহেতু একটা কাউন্সিলর, আমাকে তো ভালো চিঠি দিতেই হবে, দিয়েছিল, যাইনি, যেতামও না।
আগামীতে যে বোর্ড গঠন নতুন করে যে হবে সেটা তো উপস্থিত থাকবে না।
দেখুন, আগামী দিনে কি হবে সে তো আগামী দিন বলবে। পলিটিক্সে ভবিষ্যৎবাণী কেউ করতে পারেনি, ভবিষ্যৎবাণী হয় না। তো আগামী দিনের গল্প আগামী দিনে হবে।